প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি সরাসরি নিয়ে যাব আপনাদের খবর।
গত মঙ্গলবার বাদ এশা কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে বাংলাদেশ জামাত ইসলামের এক তারবিয়ত সভা অনুষ্ঠিত হয় কালিয়া ভিটা আশিকুর রহমান হুজাইফি হুজুরের মাদ্রাসায়। সভায় সভাপতিত্ব করেন হাসিবুল ইসলাম হাসিব মাস্টার। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সোনারগাঁ থানার জামাতের সেক্রেটারি ও বর্তমান থানা পরিষদ কর্ম পরিষদের সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন ফরাজি। বিশেষ অতিথি বক্তব্য পেশ করেন কাঁচপুর ইউনিয়নের বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন। সভায় সূরা তাওবা ১৩ ও ১৪ নম্বর আয়াত তর্জমা করেন ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল। সভায় উপস্থিত ছিলেন জিএম শফিক, আবদুল্লাহ জাহাঙ্গীর, রবিন, হারুনা রশিদ সহ আরও অনেক জামাত নেতাকর্মীরা। অনুষ্ঠানে কাঁচপুর শিহরণ সাংস্কৃতিক জোটের পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম সঙ্গীত পরিবেশন করেন। পূর্ব বেহাকর ৬ নম্বর ওয়ার্ডের ভূঁইয়াপাড়াস্থ মোহাম্মদ ইদ্রিস আলী ভূঁইয়া গত শনিবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। জানা যায়, গত কয়েকদিন আগে ইদ্রিস আলী ভূঁইয়া গাছ থেকে কাঁচাতাল পাড়ার জন্য গাছে উঠে এবং গাছ থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। ৪-৫ দিন অচেতন হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর অবশেষে চলে গেলেন না ফেরার দেশে। মরহুমের আত্মার মাগফিরাত কামনা ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন ৬ নম্বর ওয়ার্ডের মতিউর রহমান মেম্বার। ক্ষমতায় আসায় উদগ্রীব বিএনপি কতই না প্রতিশ্রুতির বাণী শোনাচ্ছেন জনসাধারণকে। এবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বক্তব্যে নরসিংদী মাধবদীবাসীদেরকে জানান, জুলাই আন্দোলনে শহীদ ও আহত ব্যক্তিদের দায়িত্ব নেবে বিএনপি, তবে সেটা শর্ত সাপেক্ষে, যদি বিএনপি ক্ষমতায় আসে। বিএনপি হলো আওয়ামী লীগের কার্বন কপি, তার কোনো ভুল নেই। আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো বিএনপিও এখন মন গড়া কথা বলতে শুরু করেছে। কোথায় কোন ভাষায় ব্যবহার করতে হয় তা বেমালুম ভুলে গেছে বিএনপির নেতাকর্মীরা। গত ২২ তারিখ বিএনপির নেতা দুদু সমন্বয়ক ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলেন,
তখন বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না, তোমার তো জন্ম হয় না। বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছো। যদি বিএনপি প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। সবকিছু একটা সীমা থাকতে হবে। এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সে অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতু।
মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।
ক্ষমতায় না এলেও এমন দাম্ভিকতা, এত রূঢ় ব্যবহার করা নেতারা কতটা জাতির মেরুদণ্ড সোজা রাখবে সেটা জনসাধারণের বোধগম্য নয়। জুলাই আন্দোলনের সময় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুর্বৃত্তদের আগুনে পুড়ে টাইলস মিস্ত্রি সোহেল মারা যাওয়ার ঘটনায় সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে আসামি করে মামলা করা হয়েছে। মামলায় ১০০ থেকে ১৫০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। গত বৃহস্পতিবার সিদ্ধিরগঞ্জ থানায় সোহেলের বন্ধু ও সহকর্মী আব্দুল হামিদ মামলাটি দায়ের করেন। সাংবাদিকরা জানতে পারে শনিবারে। এই দিন বিকেলে বিষয়টি নিশ্চিত করেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ শাহিনুর রহমান। সিন্ডিকেট নিপাত যাক, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও নিত্যপণ্যের সিন্ডিকেট ভাঙতে কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে সরকার। জাতীয় বাজার স্থিতিশীলতা কমিশন নামেই এই প্রতিষ্ঠান সিন্ডিকেটের নির্মূলের ভূমিকা রাখবে। জনগণ সরকারের এই উদ্যোগ দ্রুত বাস্তবায়ন করার জন্য জোরদার দাবি জানাচ্ছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জামাত বিএনপির সাপ্তাহিক খবর আজ এ পর্যন্তই। খুদা হাফেজ।